তুমি ওর কাছে জিজ্ঞাসা করো যে তোমাকে আমার কাছে কেউ পাঠাইছে নাকি নিজের থেকে থাকো, মাথা দ্বারা ইশারা করো হবে না।
পাঠাইছে।
বলতেছে? বলতেছে পাঠাইছে?
হুম।
আচ্ছা, কে পাঠাইছে তার আকৃতি দেখাইতে পারো, কে পাঠাইছে তার আকৃতি দেখাও আমাকে। দেখায় কারোর চেহারা দেখায়?
একজনের চেহারা বোঝা যাচ্ছে।
কে সে? চেনো তুমি তাকে? কে?
আমাদের বাড়ির কাছে বাবার কাকু আর কাকি হয়, দুজনকেই দেখা যাচ্ছে। আরেকজনকে দেখা যাচ্ছে, ওই বাচ্চা দেখা যাচ্ছে।
একজনকে দেখা যাচ্ছে। আচ্ছা, এখন তুমি বলো যে হুজুর যে যে স্থান থেকে আমাদের বাড়ি থেকে জাদুর বস্তু উঠাইছে, এই স্থানের বাইরে আর কোথাও কি জাদুর বস্তু রাখা আছে? জিজ্ঞাসা করো।
আছে বলতেছে।
আছে? আছে।
আচ্ছা,
কোন জায়গা তোমাকে দেখাইতে বলো, বলো তো আমাকে দেখাও। দেখতে পাচ্ছ কোন জায়গা দেখাচ্ছে?
বুঝতেছি না কিছু, কোনো জায়গায় যাচ্ছে।
আচ্ছা যাক, যে দেখাচ্ছে ও তাহলে। তাহলে আপনারা এতদিন অন্য জায়গায় দেখাইছেন, কেউ এইভাবে কি উঠাইছে, জাদুটা কি করেছে, কি করেছে, দোয়াতে বীজ দিয়ে চলে গেছে?
হুম। না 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 না, হ্যাঁ, দোয়া দিছে, পানি ভরা দিছে, বাড়ি বন্ধ দিছে, কিন্তু কাজ হয় না কোনো কিছু।
বাড়ি বন্ধ দিলে কাজ হবে কেন? ওই ভিতরে সমস্যা থেকে যদি আমি তো বন্ধ করি তাহলে কি কাজ হবে? সমস্যা না দূর করে এই
ওর কাছ থেকে প্রচুর ইট জেল পাইছে, সরাইছে, কিন্তু কাজ হয় না কোনো কিছু।
হবে না তো।
কোনো মসজিদ দেখতেছি, কোনো মসজিদ দেখতেছি।
কোন মসজিদ দেখা যাচ্ছে? এটা কোন জায়গা? কোন মসজিদ? তোমাদের এলাকার কোন মসজিদ দেখো তো।
না না, এটা আমাদের এলাকার কোনো মসজিদ না।
এই তুমি ভালোভাবে ওকে দেখাও কোন জায়গায় জাদুর বস্তু রাখা আছে, কোন মসজিদ নাকি মন্দির নাকি শ্মশান ঘাট, কোন কবরস্থান? কবরস্থান কিনা দেখো তো, মসজিদের পাশের কোনো কবরস্থানের একটা কোন জায়গা ভালো করে দেখাও কোন জায়গা, বোঝা যাচ্ছে?
খুব ভালো বোঝা যাচ্ছে না।
এই ভালোভাবে দেখাও, তোমরা ভালোভাবে ক্লিয়ার করে দেখাও ওকে। আমি কিন্তু এখন তোমাদেরকে কোনো শাস্তি দেই নাই, তোমাদেরকে কোনো কিছুই করে নাই। তোমরা যদি ভালোভাবে সবকিছু দেখাও তাহলে তোমাদেরকে ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তোমরা যারা আসো চালানি Jinn, তোমাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। ভালোভাবে দেখাও।
কাশিয়ানি শ্মশান।
কাশিয়ানি শ্মশানঘাট,
হুম।
শ্মশানের স্থানটা, স্থান কোন স্থান সেটা ভালো করে দেখাও, স্থানটা ভালো করে দেখাও। কাশিয়ানি শ্মশান কোন জায়গায়?
নদীর
কাশিয়ানি শ্মশান আছে, ওদিকে শ্মশান আছে হিন্দুদের।
অনেক দূর।
দূর মানে এখান থেকে প্রায় 5 কিলোমিটার।
নদীর পাড়ে কিংবা নদীর ভিতরে কিছু,
ও, নদীর ভিতর কিছু ফেলে রাখছে,
হ্যাঁ, নদীর ভিতর কিছু ফেলা আছে, সেটা দেখাচ্ছে।
নদীতে পানি আছে অনেক।
এখন তো কম আছে মনে হয়, তো মোটামুটি ভালো পানি।
আচ্ছা, নদীর ভিতরে ফেলা আছে ওই জিনিসটা, ওই স্থানটা এবং জিনিসটা তুমি চিনতে পারতেছো? দেখো তো ওই জিনিসটা ভালো করে দেখাও।
বোঝা যাচ্ছে? বুঝতে পারছো
না, এটা কিছু দেখাচ্ছে না, অন্য কিছু দেখাচ্ছে।
কি দেখাচ্ছে? সেটা কি?
একজন পুরুষ মানুষ দেখতে পাচ্ছি।
পুরুষ মানুষ। আর সে মহিলাটা আছে?
আচ্ছা,
এই তোমরা যারা যারা আছো ভালো করে দেখাও। যদি ভালো করে দেখাও সবকিছু, তাহলে তোমাদেরকে মুক্ত করার ব্যবস্থা করা হবে। জাদু থেকে তোমাদের মুক্ত করার ব্যবস্থা করা হবে, না হলে কিন্তু তোমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে। শ্মশানে নদীর ভিতর কি ফেলা আছে, সেই জিনিসটা কি এবং কোন স্থান, স্থানটা নির্ধারিত করে দাও। আর এদিকে মসজিদ দেখাইছো, মসজিদের কোথাও কোনো কবরস্থানে কোনো কিছু রাখা থাকলে সেটাও দেখাও। এই বাড়িতে আর কোনো জায়গা, আমরা যে দুই জায়গা থেকে উঠাইছি, এই দুই জায়গা বাদে আরো কোনো জায়গা থাকলে সেগুলো দেখাও।
এই যে দেখাচ্ছে আমাদের এই পূর্বপাড়া মসজিদের পাশে কিছু আছে।
মসজিদের এখানে কবরস্থান আছে নাকি?
না, কবরস্থান তো এই যে সামনে সব,
কবরস্থানে
পূর্বপাড়া মসজিদ,
এই যে আমাদের টাইলসের মতো
এই মসজিদের এখানে কোনো কবরস্থান নাই?
কবরস্থান তো এই যে
আচ্ছা, ওই মসজিদের কি সামনে কিছু নাকি, নাকি পিছনে?
এই রাস্তার পাশে, মসজিদে ঢোকার সময় যে পথটা আছে ওই পথের পাশে।
এই পথটা কি আপনাদের পথ, বাড়ির পথ?
বাড়ির পথ তো এটা তো এমনি সাধারণ যাতায়াতের পথ,
আপনাদের যাতায়াতের পথ নাকি এমনি সবাই যায় এই রাস্তা দিয়ে?
সবাই যায়, সবাই।
জায়গা নির্ধারণ হয়েছে? তুমি জায়গাটা দেখছো? জায়গা দেখাচ্ছে?
দেখাচ্ছে না।
জায়গা দেখাচ্ছে না? এই জায়গা নির্ধারণ করে দেখাও, জায়গা নির্ধারণ করে দেখাও। কোনো গাছ থাকলে সেখানে সে গাছের নিচেই নাকি কোন জায়গায় সেই স্থানটা ভালো করে ক্লিয়ার করে দেখাও। দেখা যায়?
না,
তাহলে শ্মশানের কোন জায়গা বা নদীর কোন জায়গা দেখাইছে ওইটা কি বুঝতে পারিস?
না, নদীর মধ্যেই ফেলছে, শ্মশানের পাশেই নদী, ওই নদীতেই ফেলছে, এইটুকু বুঝছি।
আচ্ছা, আর এইখানে রাস্তাটা দেখা যাচ্ছে, শুধু মসজিদের পাশে রাস্তা দেখা যাচ্ছে এটা।
পাশে ইট বিছানো ছিল, ওইখানে কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, ওরা যদি না দেখায় ওটা আমি দেখবো ইনশাল্লাহ। ওরা আগে। আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, এদের সকল জাদুটাকে ধ্বংস করে জাদুটার শক্তিকে রহিত করে এদেরকে পরিপূর্ণভাবে বন্দী করা হয়েছে। পৃথিবীর কোনো শক্তি এদেরকে মুক্ত করতে পারবে না, আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই। আচ্ছা, তুমি ওদেরকে যাদেরকে দেখছো, দেখো সবাই এরকম বাধা আছে শিকল দ্বারা।
হ্যাঁ দেখতেছি, এদের মুখ বাঁধা আছে শিকল।
হ্যাঁ, বান্দাদের কাছে জিজ্ঞাসা করো যে হুজুর যদি তোমাদেরকে জাদু থেকে মুক্ত করে দেই তাহলে তোমরা কি চলে যাবা নাকি আমাকে এরকম ক্ষতি করেই যাবা?
কি বলে?
কি বলতেছে চলে যাবে, একজন বলতেছে চলে যাবে।
বলতে চলে যাবে, একজন বলতে চলে যাবে, আর একজন কিছু বলতেছে না।
না।
আচ্ছা, কে মহিলা বলতে চলে যাবে আর পুরুষ কিছু বলতেছে না।
হুম। না।
আচ্ছা, এরপরে ওদের কাছে জিজ্ঞাসা করো কোন কবিরাজ পাঠাইছে, সে কবিরাজের বাসা কোথায় কি দেখে জিজ্ঞাসা করো, কোন কবিরাজের কাছ থেকে এই কালো জাদু করছে। আর জিজ্ঞাসা করো তোমাকে কি পাগল করে দেওয়ার জন্য জাদু করা হয়েছে, নাকি এই যাতে করে তুমি নষ্ট হয়ে যাও, পড়ালেখা নষ্ট হয়ে যায়, কি কি উদ্দেশ্যে জাদু করেছে সেটা জিজ্ঞাসা করো।
পাগল বানানোর জন্য যাতে যেন ও তাড়াতাড়ি মারা যায়, সবকিছু নষ্ট হয়ে যায় এই কারণে।
মহিলা দাঁড়ায়
পাগল করার জন্য এবং যাতে করে সবকিছু নষ্ট হয়ে যায়।
তাড়াতাড়ি যাতে মারা যায়।
ও, তোমার অবস্থাও তো সেরকমই হয়ে গেছে তাই না?
জি।
পাগলের মতোই তুমি, আমি তো এসে দেখলাম যে আসলেই তুমি পাগল মতো হয়ে গেছো, পাগলের মতো আচরণ করতেছো। এরপরে দেখা যাচ্ছে যে তোমার অবস্থা অন্যরকম হয়ে গেছে তাই না? ফলে পাগল করা এবং যাতে করে দ্রুত মারা যাও।
মানে পড়ালেখা থেকে পুরো সবকিছু নষ্ট হয়ে যায় আর যাতে দ্রুত মারা যায়।
এবার জিজ্ঞাসা করো তোমাকে এই কালো জাদু কতদিন যাবত করা হয়েছে, এটা জিজ্ঞাসা করো।
7 থেকে 8 বছর বলতেছে।
7 থেকে 8 বছর। এতদিন যাবত আপনারা দৌড়াদৌড়ি করে বেড়াইছেন এখানে ওখানে,
আমরা ধারণা করছিলাম সবাই, অনেকে বলছে যে এত দীর্ঘদিন করছে।
দেখাই তো যাচ্ছে কতদিন করেছে। আচ্ছা, এখন জিজ্ঞাসা করো যে পুতুলে পুতুলে কি আমাকে কি আমার জন্য কি পুতুল বানিয়ে জাদু করা হয়েছে?
না।
তাহলে আমাকে জাদু করার জন্য কি কি বস্তু নেওয়া হয়েছে জিজ্ঞাসা করো। আমাকে জাদু করার জন্য কি কি বস্তু নেওয়া হয়েছে, আমার ব্যবহৃত বা আমার শরীরের কোন কোন জিনিস?
নখ,
নখ,
চুল,
চুল
গায়ের ময়লা,
আর
কাপড়,
কাপড়ের সুতা, তাই তো? এইগুলো নেওয়া হয়েছে। এখন জিজ্ঞাসা করো যে আমাদের বাড়িতে আর কাকে কাকে ক্ষতি করা আছে, আমার ভাই বা আমার পিতা বা আমার মা কাকে ক্ষতি করা আছে আর?
আর মার আর ভার ক্ষতি আছে। আর হচ্ছে আমাদের কারণে আর কি বলতেছে যে ভাইয়ার আর আব্বুর সমস্যা হচ্ছে।
কোন ধরনের সমস্যা আছে?
আমার পড়ালেখার সমস্যা।
পড়ালেখার সমস্যা আছে? ওদেরকে কি কিছু করেছে নাকি এমনি তোমাদের জন্য সমস্যা হচ্ছে? কোনটা? ওদেরকে আলাদাভাবে কিছু করা আছে কিনা, তোমার আম্মাকে এবং তোমার ভাইকে আলাদাভাবে কিছু করছে কিনা পার্সোনাল ভাবে, কোনো বান বা জাদু জাতীয় কিছু?
সাদির আমার ছোট ভাই আছে,
হুম হুম
আম্মুর আছে আছে
সকলকে আলাদাভাবে করা আছে।
যে আমার আম্মুর আর আমার ভাইয়ের আলাদাভাবে করা আছে, কিন্তু ভাইয়ার আর আব্বুর আলাদাভাবে করা নেই।
ও আচ্ছা, তোমার আম্মুকে আর তোমাকে আলাদাভাবে করা, আর হচ্ছে তোমার ছোট ভাইকে।
জি।
আচ্ছা, তাহলে এই বিষয়টা ক্লিয়ার হলো।
হুম হুম।
তাহলে ও একজন GPA 5 পাওয়া ছাত্র, ভালো একজন ছাত্র, আর এই বছর রেজাল্ট খারাপ হয়েছে।
হুম। হ্যাঁ। রেজাল্ট খারাপ হয়েছে এবার 4.22।
তুমি জিজ্ঞাসা করো যে আমার এই যে পরীক্ষার সময় আমি যে পরীক্ষা দিতে পারি না ভালোভাবে, এগুলো কি তোমরা করছিলে এই জাদুর কারণে?
আমার দুইবার ফেল চলে গেছে ইন্টারে। পর দুইবার।
দুইবার
বলছে যারা করছে তাদের ধরে ফেলা হয়েছে।
তাদের ধরে ফেলা হয়েছে তাই বলতেছে।
হুম।
তা তোমরা কোথায় ছিলে জিজ্ঞাসা করো, তোমরা কোথায় ছিলে এতদিন?
আমরা আশেপাশে দিয়েছিল কিন্তু ওরা কিছু করে নাই।
বাড়িতে আর কোথাও জাদুর বস্তু রাখা আছে কিনা? বাড়িতে, বাড়িতে।
দেখাচ্ছে আমাদের এই উত্তর ঘর,
উত্তর ঘর কোনটা?
এখানে ওই ঘরটা দেখাচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখতে সমস্যা নেই। আচ্ছা, ওরা এখন জিজ্ঞাসা করে ওরা কয়জন আছে, ওরা কয়জন আছে এবং কোন কবিরাজের কাছ থেকে চালান দিছে, এই দুটি জিনিস বের করো, তুমি জিজ্ঞাসা করো।
বলতেছে অনেক আছে।
অনেক আছে এখানে, সকলে হাজির হয়েছে?
হুম।
জিজ্ঞাসা করো সকলে কি হাজির হয়েছে?
না, সকলে না।
সকলে হয় নাই? আল্লাহ, এই বাড়িতে আরো যত দিন সমস্যা করে, যত দিন চালানি আছে এই রোগীর কাছে, রোগীর মায়ের কাছে এবং পরিবার আরো যত চালানি দিন আছে, সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে এখানে হাজির করতে কবুল করেন। আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি না। এখন দেখো ওরা সকলে আসছে, আর কেউ বাকি আছে কিনা জিজ্ঞাসা করো যে তোমাদের আর কেউ কি বাকি আছে?
আছে।
বলতেছে আছে।
হুম।
কয়জন আছে?
12।
12 জন। এই যারা এই এখনো যারা ক্ষতি করো এবং ক্ষতি করার ইচ্ছা রাখো, দূরে যারা আছো দ্রুত এসে হাজির হও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে যেখানে আছে সকলের জাদুটনা ধ্বংস করে, জাদুটনা শক্তি করে হইতে করে আপনার কোরআনের শক্তির মাধ্যমে, আল্লাহ আমার কোনো শক্তি নাই, আপনার কোরআনের মাধ্যমে আল্লাহ তাদেরকে বন্দী করা হলো, আপনার কোরআনের শক্তির উপর কোনো শক্তি নাই। এখন জিজ্ঞাসা করো, আর আর আল্লাহর রহমত আশা করে আর কেউ নাই, সকলে আসছে।
একজন বাকি আছে।
এই তুমি যে বাকি আছো দ্রুত এসে হাজির হও। অবশ্যই তুমি যেখানে আছো সেখানে তোমাকে বন্দী করে দেওয়া হয়েছে।
দেখো সে চলে আসছে। তোমার কোনো জাদু টোনা এখানে আর কাজ হবে না আল্লাহর রহমতে।
না, আর কেউ নেই।
সকলে আসছে।
হুম।
আচ্ছা, এখন ওদের কাছে জিজ্ঞাসা করো যে তোমরা কি করবা, আমাদের পরিবারকে ক্ষতি করা বন্ধ করবা নাকি হুজুর কিছু করবে তোমাদেরকে? কি বলে দেখো,
বেশিরভাগই বলতেছে চলে যাবে, বেশিরভাগ বলতেছে, কয়েকজন বাদে কিছু বলতেছে না।
চলে যাবে বলতেছে। আচ্ছা, হে আল্লাহ, এরা যারা বলতেছে ক্ষতি করবে না মাওলা, আল্লাহ আপনার তাকদির অনুযায়ী মাওলা নিশ্চয় মাওলা দীর্ঘদিন যাবত আল্লাহ 7-8 বছর যাবত মাওলা একটা পরিবারকে তারা বিনা কারণে ক্ষতি করেছে আল্লাহ। জাদুর মাধ্যমে আল্লাহ যেটা আপনি হারাম করেছেন আল্লাহ, সেই জাদুর মাধ্যমে আল্লাহ একটা পরিবারকে দীর্ঘদিন যাবত একটা মুসলিম পরিবারকে মাওলা তারা ক্ষতি করেছে আল্লাহ, আপনার তাকদিরকে পরিবর্তন করার চেষ্টা করেছে আল্লাহ, আপনার তাকদির অনুযায়ী মাওলা যে সকল জিন হাজির হয়েছে আল্লাহ, এরা যদি এখনো ক্ষতি করার ইচ্ছা রাখে বা আপনার তাকদির অনুযায়ী ক্ষতি করবে মাওলা, তারা সকলের জন্য আপনার কোরআন শক্তির মাধ্যমে হত্যা করা হয়ে যায় আল্লাহ। আমি আপনার কোরআন শক্তির মাধ্যমে আল্লাহ তাদেরকে হত্যা করেছে আল্লাহ। নিশ্চয় আপনি নিজেই বলছেন আল্লাহ, আপনার কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো আল্লাহ পাহাড় গলে খসে পড়ে যেত আল্লাহ। আপনার কোরআন মাওলাই মাধ্যমে আল্লাহ শয়তানগুলা যে যেখানে আছে আল্লাহ, চালানি জিনগুলা যে যেখানে আছে আল্লাহ সকলে হত্যা হয়ে যাবে নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোরআন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা দেখো ওদের সকলের গলা কেটে কেটে পড়ে গেছে, তো অবশিষ্ট বেঁচে আছে কিনা দেখো, কেউ বেঁচে আছে? তুমি কোনো জায়গায় কাউকে দাঁড়িয়ে থাকতে দেখতেছো?
হ্যাঁ আছে, কয়েকজন দাঁড়ায় আছে,
কয়জন মনে হচ্ছে কোনো?
চারজন,
আল্লাহু আকবার। ওদের দিকে এই করে বাম দিকে থুতু দাও, ওদের মুখ দেখে বাম দিকে থুতু ফেলো, অল্প করে বাম দিকে থুতু দাও, দ্রুত দ্রুত। আল্লাহু আকবার। এখন দেখো ওদের গলা কেটে পড়ে গেছে সকলের, গেছে একজন।
এখন একজন আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এখন দেখো আর নেই, ওটাও পড়ে গেছে যেটা ছিল।
হুম।
এ হয়তো সবাই লাস্টে আসছিল তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই সকলে শেষে আসছিল, যে আসতেছিল না তাই না? সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।